আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, মেসেজ দিতেছেন ইনবক্সে যে ভাই আমার ডিম পাড়া পাখিগুলা ডিম কমে যাচ্ছে, ডিমের পার্সেন্টেজ কম পাচ্ছি এবং কি পাখির অনেক সুস্থ আছে কিন্তু ডিম পাইতেছি না, সেটার সমাধান কি হতে পারে? এটার জন্য নিয়ে আসলাম আজকের ভিডিওটা। আজকের ভিডিওটার মূল টপিক হলো আপনার কিভাবে আপনার কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ ভালো হবে এবং এটা থেকে কিভাবে আপনি লাভবান হতে পারেন। এটার জন্য আপনাদের মেইন বিষয় যেটা সেটা হলো খাদ্য ব্যবস্থা। কোয়েল পাখির যে খাদ্য ব্যবস্থাটা আছে সেটা হলো আপনার আপনারা অনেকে আছেন কোয়েল পাখিকে মুরগির লেয়ার লেয়ার ফিড খাদ্য দেন, এটা কিন্তু আপনার মুরগির জন্য, লেয়ার মুরগির জন্য এই ফিডটা বানানো হয়, কিন্তু এটা আপনারা অনেকে ভুল করে কোয়েল পাখি খাবার হিসেবে দিয়ে থাকেন, কিন্তু সেই খাদ্যটা আপনার হলো লেয়ার মুরগির জন্য। তাই আপনার কোয়েল পাখি খাওয়ার জন্য যদি সর্বোচ্চ ভালো মানের খাবার দিতে চান তাহলে নারিশ কোম্পানি আপনি পঁচিশ কেজির একটা বস্তা কিনতে পাওয়া যায়, সেটা হলো আপনার কোয়েল ফিড নামে একটা বস্তা আছে। ওইটা যদি কোয়েল পাখিকে খাওয়াইতে পারেন তাহলে অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। ওই খাদ্যটা আপনার থাকে ছোট ছোট দানা, আপনারা অবশ্যই ভিডিওতে বর্তমানে দেখতেছেন খাদ্যের প্যাকেটটা কিরকম থাকে। এই খাদ্যটা যদি আপনার অবশ্যই কোয়েল পাখি খাওয়া খাদ্য হিসাবে দিতে পারেন তাহলে অবশ্যই ডিমের পার্সেন্টেজ ভালো হবে। দ্বিতীয় বিষয়টা হলো আপনার কোয়েল পাখি অনেকে পালন করেন কিন্তু এক জায়গায় অনেক কোয়েল পাখি দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার ডিমের পার্সেন্টেজ অনেক কম আসে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি কিছুদিন যাবত আপনার একটা খাঁচায় বেশি পাখি দিয়ে রাখছিলাম কিন্তু সেই খাঁচা থেকে আপনার কম ডিম পাচ্ছিলাম, আর তারপর আমি পাতলা করে দেওয়ার পরে অনেক ডিম আলহামদুলিল্লাহ ভালো ডিম পাচ্ছে। সেহেতু আপনার দুই নম্বর বিষয় হলো কোয়েল পাখিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা দেওয়া। তৃতীয় যে বিষয়টা হলো আপনার পানি। কোয়েল পাখি আপনার অনেকে আছেন পানির পাত্র দুই তিন দিন চার দিন পরে পরে পরিষ্কার করেন না, সেই অনুযায়ী আপনার পাখির যে মুখের লালাটা থাকে সেটা পাখির আপনার একটা পাখির মুখ থেকে আরেকটা পাখিতে চলে যায় পানির পাত্রের মাধ্যমে, কিন্তু এই জিনিসটা আপনার লক্ষ্য রাখেন না। আপনাদের প্রতিনিয়ত পানি চেঞ্জ করে দিতে হবে, দিনে তিনবার একবার পানির পাত্রগুলো আপনার পরিষ্কার করে দেবেন, তাহলে এটা থেকে ভালো ফলাফল পাবেন। চতুর্থ যে বিষয়টা হলো সেটা হলো আপনার কোয়েল পাখি কৃমির ডোজ করা। আপনার প্রতি দুই থেকে তিন মাস পর চেষ্টা করেন কোয়েল পাখি কৃমির ডোজ করার, কারণ সেটা না করলে আপনার পাখি দেখবেন যে শুকিয়ে গেছে। পাখির পর্যাপ্ত পরিমাণ গ্রোথ আনতে গেলে আপনার কৃমির ডোজ অবশ্যই করতে হবে। প্রতি দুই মাস পরে পরে অবশ্যই চেষ্টা করবেন আপনার কোয়েল পাখি কৃমির ডোজটা করার জন্য, তাহলে পাখি থেকে ভালো ফলাফল পাবেন। পঞ্চম বিষয়টা হলো আপনার কোয়েল পাখি যে ভ্যাকসিন, আপনি চেষ্টা করেন প্রতি দুই থেকে তিন মাস পরে পরে একটা করে রানী ক্ষেতের ভ্যাকসিন করতে, তাহলে পাখিটা সুস্থ থাকবে এবং সবল থাকবে। এবং কি আপনারা যারা অনেকেই আছেন কোয়েল পাখিকে যে বাজারে রাসায়নিক যে ওষুধগুলো ক্যালপেক্স, ইসেল এগুলো খাবার দিয়ে থাকে, এটা পাশাপাশি আপনারা যদি চান বিটল পোকা খাওয়াইতে পারেন। যদি বিটল পোকাটা খাওয়ান তাহলে ক্যালসিয়ামের ঘাটতিটা অনেক কমে যাবো এমনকি খরচটা কম। খরচটা কমানোর মেইন পদ্ধতি হলো আপনার কোয়েল যায় বিটল পোকা যেটা সেটা চাষ করা। যদি আপনারা চাষ করতে পারেন নিজের বাসায়, প্রথমে কিছু মাদার নিয়ে যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনি এটা থেকে ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। কারণ এটা আপনার ওষুধ খরচ অনেক কমে যাবে। আপনি যদি একবার দুই থেকে তিন হাজার টাকা নেন তাহলে দেখবেন যে আপনার আর জীবনে কোনো সময় আপনার এই ওষুধের বিষয় যেটা আছে ওটা লাগতেছে না। কারণ কোয়েল পাখিদের যদি আপনি তিন দিন বা চার দিন পরে পরে কিছু করে আপনার এই কোয়েল পাখিগুলো বিটল পোকা দিয়ে থাকেন তাহলে অবশ্যই এটা থেকে একটা ভালো ফলাফল পাবেন। আমি আমার ফার্মের জন্য চাষ করছি, চাষ সাথে সাথে এগুলো বিক্রি করতেছি, তাই একটা ভালো ফলাফল আসতেছে এই সেক্টর থেকে। যারা কোয়েল পাখি পালন করেন অবশ্যই এই দিকগুলো সবসময় খেয়াল রাখবেন। এর পাশাপাশি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা অনেকেই আছেন কোয়েল পাখির মল যেটা আছে ময়লা, সেই ময়লাটা পরিষ্কার করেন এবং এটা থেকে দুর্গন্ধ ছড়ায় আপনার গ্যাস হয়, গ্যাস হলে কিন্তু আপনার কোয়েল পাখিগুলো আপনার ডিম পাড়া বন্ধ করে দেয়। কারণ আপনার যে ময়লার ট্রে গুলো আমরা রাখি সেটা কিন্তু আপনার পাখির সাথেই থাকে।
আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সেই ময়লার কাছে গেলে কিন্তু আপনার নিজেরই দম বন্ধ আসছে, সেহেতু আপনার ওটা হলো প্রাণীর জিনিস। অবশ্যই আপনাদের এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি খেয়াল রাখতে পারেন তাহলে এই সেক্টর থেকে ভালো একটা ফলাফল পাবেন। যারা এরকম আরো ভিডিও চান এবং কি আপনার যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ইনশাল্লাহ সবকিছু বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং কি আমাকে ইনবক্সে মেসেজ দেওয়ার দরকার নেই, এই সকল বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টগুলো দেখার পরে ইনশাল্লাহ এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সকলে আমাদের পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।